সোময জখন মরোর জারে এমন হারা কেমন করে আমি তখন জজন দুরে একা কিশন কিশন কেমন হতা আধার ভিশন এক ফোটা জার জে ছেমন � মানে পেয়েছে রিক্ত শূন্যতা সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে সে দিশা খুঁজে তোমাকে গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে সে ছোঁয়া খুঁজে তোমাকে তুমি নীলাকাশ আপন করেছ হঠাৎ কোন কালে কে জানে স্বপ্না সীমানা কোন সেরা দোতে কে জানে আমি ছিলাম তোমার পাশে তোমার ভালো ভালোবেসে সে বিশালে খুঁজেছি একটু কোথায় কথা যখন ছুটির খেলা মেঘে মেঘে অনেক বেলা তখন সে ক্রান্তি ধুম্র চালে খুঁজছ যে বৃথা অশান্ত মন বোঝাই কাকে হারিয়ে চাইছি তোমাকে হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতা নদীর শেষে আকাশ নিলে স্বপ্নগুলো গুলো মেলে দিলে তারা বলে সবাই মিলে দীপান্বিতা শুনে না কি ভীষণ উদাসী না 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 জীবনের কলিতে একাদের কলিতে চাইছি বলিতে ভালোবাসি চোখের জলে রিয়ারা খেলা শুধুই দেখেছিলে যন্ত্রনারী আগুন নিলে পুড়েছি যে তা অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে বোঝাতে পারিনি তাই বোঝাতে পাথরের শহরে গাড়ি বাড়ির বই খুঁজছে মন ভীষণ করে দীপানিতা জীবন যখন থমকে দাঁড়ায় স্বপ্নগুলো দৃষ্টি ছাড়ায় তৃষ্ণা বুকে বৃষ্টি হারায় দীপান্বিতা কল্প আকাশ জুড়ে নানা রঙে লোকের ভিড়ে দু চোখ বুঝেও স্বপ্ন নীরে দীপান্বিতা তুমি আমার চোখের ভাষা তুমি আমার সুখের নিশা তুমি আমার ভালোবাসা দীপান্বিতা